হ্যালো গাইস, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুব ভালো আছি। আর সবাইকে welcome আর ভালোবাসা জানিয়ে আমার ভিডিওটা শুরু করছি। আর দেখো গাজর নিয়ে বসে গেছি, গাজরা হালুয়া বানাবো।
এই দেখো গাজর, তো দেখবে শীতকালে দেখবে গাজরটা ফ্রেশ পাওয়া যায়, তাই না? 12 মাসে এখন সবজি পাওয়া যায়, গাজরটা পাওয়া যায়, কিন্তু শীতকালে দেখবে ফ্রেশ পাওয়া যায়। আর যে কোনো সবজি দেখবে শীতকালে ফ্রেশ পাওয়া যায়, তাই না? তা আমার বর নিয়ে এসেছিলো কাল ডিউটি থেকে আসার সময়, তো কালকে আর করা হয়নি, রাত হয়ে গিয়েছিলো। তাই ভাবলাম আজ বসে আছি যখন করে নিই, করে রেখে দিই, করতেই টাইম লাগে। চাপানোর সময় তো ফটাফট চাপানো হয়ে যায়, কিন্তু করার সময় বিরক্ত লাগে করতে, টাইমও লাগে। আর সব আয়ুষ তো স্কুলে গেছে, ওদের তো 1:30-র সময় ছুটি হবে, তাই ভাবলাম যে এখন তো আনা টাইম হয়নি, এখন বাজে 12টা 15। তা ভাবলাম আমার তো সব কাজ কমপ্লিট হয়ে গেছে, রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে, সবজি তো আমার সকালেই হয়ে গেছে সবজিটা, কারণ তিন বাপ বেটা তো টিফিন নিয়ে গেছে, তো সবজি আমার তখনই বানানো হয়ে গেছে। আর বানাতে বাকি ছিল ভাত আর ডাল, তা ভাত আর ডালও বানিয়ে নিয়েছি। তা আমি রেডি হয়ে বসে আছি। তো দেখলাম সবই যখন কমপ্লিট করা হয়ে গেছে, বসে আছি, গাজরটা করে নিই, চাপানোর সময় তখন চাপাই দেওয়া হবে ফটাফট। এখন তো সৌভিক আসার পর তো খাওয়া হবে। আর আমাদের যেহেতু রাস্তার ঘর, গাড়ি আওয়াজ আসবে, প্লিজ ভিডিও দেখো। আর এই দেখো আমাদের ব্যালকনি, ব্যালকনিতে জামা প্যান্ট মেলা আছে। আর এই পর্দাটা না আমার সবসময় দেওয়াই থাকে, কারণ না রাস্তা ধারে ঘর তো ধুলো আসে প্রচুর, তাই জন্যে এই পর্দাটা আমার সবসময় দেওয়াই থাকে, ব্যালকনির পর্দাটা। কিচেনের, এটা কিচেন আর এটা ব্যালকনি, কিচেনের পাশেই আমাদের ব্যালকনি, তাই আমার সুবিধাই হয় যখন রাঁধতে রাঁধতে একবার করে লোক দেখা হয়, রান্না করা হয় ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এবার রান্না চাপিয়ে দিলাম, একটু দেখছি হতে দেরি আছে, এবার ব্যালকনিতে ঘুরে চলে এলাম, সুবিধা হয়। আর রাস্তায় ঘর সবসময় তো লোকজন যায় যাচ্ছে আসছে। আর আমি তো কিচেনে বসে এটা খুঁজছি গাজরগুলো, কারণ কিচেনে আমার সব এই গাজর ফাজর ছিল, গাজর ছিল কিচেনে, সব এগুলো ছিল, আবার কে বই বই ঘরে নিয়ে যাবে, তার জন্য ভাবলাম যে গাজরটা দেখো সব যখন এই ঘরেই আছে এই ঘরেই কুড়ে নিয়ে বসে, তাই না?
তাই জন্যে কিচেনে বসেই গাজরটা কুড়ছি। আর তো গুজরাটে তো ঠান্ডা পড়েছে, অল্প অল্প ঠান্ডা পড়ে গেছে গুজরাটে, জানো? কারণ সকালের দিকে ঠান্ডা লাগে, আমি তো সকালে সকাল উঠি না, তাই জন্য ঠান্ডাটা বুঝতে পারি। আমি সকাল 5:30টার সময় উঠি, তখন তো এখানে সকালই হয় না, অন্ধকার। কারণ 5:30টার সময় উঠতে হয়। সৌভিক যেহেতু 8টা থেকে স্কুলে যায়, তার আগে আমাকে তো টিফিন টিফিন রেডি করতে হয়, ওদের রেডি করতে হয়, হাজব্যান্ডের টিফিন রেডি করতে হয়, তিন বাপ বেটার টিফিন আমাকে রেডি করতে হয়। তো লেট হলে ওদের তিনজনকার লেট হয়ে যাবে, লেট হলে হবে না, তার জন্য আমাকে সকাল সকাল উঠে বানাতে হয়। তার জন্য সকাল সকাল 5:30টার সময় উঠতে হয়, তাহলে তাড়াতাড়ি হয়। তখন তাহলে যখন যাবে তখন তাড়াতাড়ি করতে হয় না। আর শীতকালে গাজরটা ফ্রেশ পাওয়া যায় দেখবে। তো ভাবলাম গাজরটা কুড়ে নিই, সবজি দেরি আছে আসতে, গাজরটা কুড়া হয়ে গেলে চাপানোর সময় দেখবে টাইম লাগে না, চাপানোর সময় ফটাফট চাপানো হয়ে যাবে, কুড়তি টাইম লাগে তাই না? তাই ভাবলাম যে কুড়ে রেখে দিই, কুড়ে রাখার পর যখন টাইম হবে চাপিয়ে দেবো। আর কুড়ুনি আমাদের এটা কুড়ুনি, এই এতে না কুড়তে না সুবিধা হয় খুব। আর আমাদের ঘরে না সবাই গাজরের হালুয়া খেতে খুব ভালোবাসে, আমরা চারজনেই খুব ভালোবাসি গাজরের হালুয়া খেতে, জানো? বিশেষ করে ঘরের মধ্যে আমি বেশি ভালোবাসি, কারণ কেননা বলছি কেন, আমাদের যেহেতু এখানে 12 মাসই রুটি হয় রাত্রে, তো দেখবে রুটির সাথে যদি একটু মিষ্টি কিছু থাকে জমে যায়, তাই না? আমার তো খুব ভালো লাগে রুটির সাথে মিষ্টি কিছু থাকলে খেতে। আশা করি তোমাদের অনেকেই আছো রুটির সাথে একটু মিষ্টি কিছু থাকলে ভালো হয়। যখন করবো মনে হবে এত এত, আর করার পর দেখবে লাস্টে দেখবে কতটুকু হয়ে যায়, তাই না? কমে যায় না, কমে যায়, লাস্টে একটুখানি হয়ে যায়। তাহলে গাজরটা ফ্রেশ ছিল, ফ্রেশ আছে গাজরটা একদম টাটকা।
এই সরু দিকটাই করতে টাইম লাগে, তাই না? এটা কেটে বাদ দিয়ে দিই, কাটা হয়নি, ভেঙে দিই। আর কলাই দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজে দিয়েছি, টিফিনেরও রুটি নিয়ে গেছে। তা আসবে, আসার পর দেখি কি খাবে, তাই করে দেবো। সবজি তো খাবে না, দেখি ডাল বানানো হয়েছে, আর যদি কিছু বলে সেরকম করি আমি। তা তোমার সাথে গল্প করতে করতে গাজরটা আমার অনেকটাই কুড়া হয়ে গেল। তা চলো তাহলে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আমি তোমার গাজরগুলো
গাজরের হালুয়া চাপিয়ে দিয়েছি। প্রথমে দিয়েছিলাম ঘি, তার সাথে দিয়েছিলাম এলাচ গোটা। এলাচ দিয়ে ভালো করে গাজরগুলো, কুড়ে রাখা গাজরগুলো দিয়ে দিয়েছি। এরপর আমি ভালো করে গাজরটাকে ভেজে নেবো, নইলে কাঁচা গন্ধ আসবে। এটা ভাজতে অনেকটা টাইম লাগে। আর আমি যেহেতু দুধ নিয়ে এসে গরম করে ঘন করে রেখে দিয়েছিলাম, তার জন্য আমাকে এক্সট্রা দুধটা গরম করতে হবে না। গাজরগুলো দেখবো ভাজা হয়ে গেলে দুধটা আমি দিয়ে দেবো। আমি তো মনে করলাম এই কড়াইটা ধরবে না, তা ধরে গেল। আর এতে রান্না করতে গেলে চামচটা করে সুবিধা হয় রান্না করার। তা ঢাকা দিয়ে দিলাম, এখন একটু হোক ভাপে, তারপর আবার খানিকক্ষণ পর আমি গাজরটাকে নেড়ে দেবো। দেখো চলে এসেছি খানিকক্ষণ পর। তা গাজরগুলো নাড়তে চলে এলাম, আর দেখতে পাচ্ছ গাজরগুলো অনেকটা ভাজা হয়ে গেছে। আর একটু ঘি অ্যাড করে দিলাম। ঘিটা একটু কম পড়ে গিয়েছিলো দেখলাম, তাই একটু ঘি দেওয়ার পর একটু ভালো দেখলাম যে ভালো ভাজা হচ্ছে। এটা যে একটু ঘি বেশি করে দিলে টেস্ট লাগে খেতে। আর কাজু বাদাম, তোমরা চাইলে কাজু বাদাম, কিশমিশ আর নারকেল দিতে পারো। আমার যেহেতু কিশমিশটা আনা নাই, নিয়ে আসবো নিয়ে আসবো করে ভুলে গেছি, নিয়ে আসা হয়নি। তা ঘরেতে আছে কাজু বাদাম আর নারকেল, তা না দিয়ে দেবো। আর নারকেলটা তোমরা চাইলে কুড়ে দিতে পারো, আমি কুচিয়ে দিয়েছি, কুচিয়ে দেবো আর কি, ছোটো ছোটো করে। তোমরা হয়তো অনেকেই জানো আমার থেকে ভালো বানাতে পারো, কিন্তু আমি যেরকম বানাই তোমার সাথে শেয়ার করছি। গাজরের হালুয়া, শীত পড়ে গেছে, গাজরের হালুয়া খাবো না তাই কখনো হয়, তাই না বন্ধুরা? তার জন্য আর দেখতে পাচ্ছ এটি লেগে গেলে হবে না গো, এটা অনেকক্ষণ ধরে নাড়তে হবে, যতক্ষণ ভালো করে ভাজা হচ্ছে হবে না, টেস্ট হবে না খেতে। কাঁচা থাকলে কাঁচা গন্ধ আসবে, তার টেস্ট লাগবে না খেতে। তাদের ভাজা অলরেডি আমার হয়ে গেছে। এরপর আমি দুধটা দিয়ে দেবো। আমি তো আগেতেই বললাম যে আমার ঘন করা ছিল দুধটা, ফোটানো ছিল, তা আমাকে এক্সট্রা গরম করতে হলো না, আমি দিয়ে দিলাম একবারই। গাজরের হালুয়া ভাজা হয়ে গেছে, ওর সাথেই আমি দিয়ে দিলাম। তোমরা যে যেরকম মিষ্টি খাও সেরকম মিষ্টি দেবে, কেননা গাজরের হালুয়াটা একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে ভালো লাগে। তো সবাই অনেকজন মিষ্টি পছন্দ করে, অনেকজন অনেক মিষ্টি বেশি পছন্দ করে না। তোমরা যেরকম খাও সেরকম তোমরা দিতে পারো। এটা দেওয়ার পরও খানিকক্ষণ এটা হবে, সেদ্ধ হবে, ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর খানিকক্ষণ পর আমি আসবো। দেখছো কালারটা কত সুন্দর হয়েছে, দারুণ সুন্দর এসছে কালারটা। তা আমি খানিকক্ষণ ঢাকা দিয়ে দিই, তাই সেদ্ধ হোক। তারপর খানিকক্ষণ পর আমি আসবো। আর এটা আমার লাস্ট পর্যায়ে চলে এসেছে অলরেডি, অনেকটা সেদ্ধ হয়ে গেছে আর হয়েও গেছে। তা আমি এরপর চিনি দেবো। আর দুধটা বুঝতে পারছো কতটা ঘন করেছিলাম। চিনি দিয়ে দিয়েছি। চিনি দেওয়ার পর আবার আমি এটা শুকাবো, মানে দুধটা অনেকটা ঘন হবে, আরও গাজরের হালুয়াটা শুকনো শুকনো করব, তার জন্য আরও একটু খানিকক্ষণ থাকতে হবে। আরও একটু ফুটুক, নইলে ঘন হবে না। আর এটা নাড়তে থাকতে হবে, তা নাহলে লেগে যাবার ভয় আছে। গাজরের হালুয়া আমার কমপ্লিট। আর দেখতে পাচ্ছ নারকেল আর কাজু বাদামের যে কুচিয়ে রেখেছিলাম ওইটা আমি অ্যাড করে দিলাম।
এরপর আমি হয়ে যাওয়ার পর আর একটু শুকাবো, ঘন করবো আর একটু শুকনো করবো। তা সৌভিক আয়ুষ বলছে মাম্মি আমি নারকেল আর গাজরের কুচি, সরি নারকেলের কুচি আর বাদামের কুচি, কাজু বাদামের কুচিগুলো দেবো, তাই ওরা দিয়ে দিচ্ছে। আর দেখতে পাচ্ছ আমার ছেলেরা হালুয়া বানাচ্ছে। না ঠিক আছে তোরা বানা। তো অলরেডি গাজরা হালুয়া রেডি হয়ে গেছে। প্লিজ তাহলে ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।